আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গণিতের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে আজকে পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং গণিতের ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। এই বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়টা মূলত সবথেকে একটা সহজ অধ্যায়, এই কারণে আমি এটা আগে করাচ্ছি। আর এই অধ্যায়টা সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো যদি তোমরা কোনোভাবে যদি মুখস্থ করতে পারো তাহলে তোমাদের কাছে এই অধ্যায়টা একদম পানির মতো সহজ হয়ে যাবে। যে চলো আমরা আগে সূত্রাবলীগুলো দেখি যে আসলে কি কোন কোন সূত্র আমাদেরকে পড়তে হবে। তার মানে দেখো আমাদের হচ্ছে প্রথম সূত্র হচ্ছে কি, অর্থাৎ এই যে A plus B all square equal আমরা লিখতে পারি square plus two A B plus কি বি স্কোয়ার। আবার দ্বিতীয় সূত্র কি, A minus B all square equal আমরা লিখতে পারি square minus two A B plus কত হচ্ছে বি স্কোয়ার। তৃতীয় সূত্র কি, যে A plus B into A minus B equal লেখা যায় স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। আবার চতুর্থ সূত্র কি, যে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি হলে আমরা লিখতে পারি X square plus A plus B into X plus কত হচ্ছে এ বি। আর অনুসিদ্ধান্ত দেখো যে square plus B square equal আমরা লিখতে পারি যে A plus B all square minus two A B. আবার দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার আরো একটা লিখতে পারি যে A minus B all square plus two A B, অর্থাৎ আমাদের যখন যেটা লাগবে মূলত সেটাই আমরা ইউজ করব। যদি আমাদের প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমরা উপরেরটা ইউজ করব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমরা নিচেরটা ইউজ করব। আর একটা অনুসিদ্ধান্ত দেখো যে A plus B all square হলে তোমার হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এখানে প্লাস হলে এখানে কি হবে minus plus four A B, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হলে এখানে টু এ বি হয়, আর A plus B all square হলে এখানে কি হবে ফোর এ বি। আবার চার নম্বর অনুসিদ্ধান্ত দেখো A minus B all square equal আমরা লিখতে পারি A plus B all square minus কত হচ্ছে ফোর এ বি। আবার দেখো আরেকটা এখানে অনুসিদ্ধান্ত পাঁচ অনুসিদ্ধান্ত কি দেওয়া আছে যে A plus B all square plus A minus B all square হলে আমরা লিখতে পারি যে two into square plus B square. আর ছয় নম্বর অনুসিদ্ধান্ত কি যে A plus B all square minus A minus B all square equal আমরা কি লিখতে পারি ফোর এ বি, অর্থাৎ জাস্ট খালি এখানে প্লাস হলে আমার হচ্ছে two into square plus B square হবে, আর এখানে মাইনাস হলে কি হবে ফোর এ বি হবে। তাহলে আশা করি তোমরা এই কয়েকটা সূত্র যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের কাছে এই বীজগণিতীয় যে রাশি প্রয়োগ আছে এই অধ্যায়টা তোমাদের কাছে একদম পানির মতো সোজা হয়ে যাবে। তো চলো আমরা আমাদের মূল আলোচনা বিষয়ে চলে যাই। তাহলে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে কি, এই যে পাঁচ পয়েন্ট এক অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী নিয়ে আমরা কি করবো এখন আলোচনা করব। আমরা কিন্তু অলরেডি দেখেছি যে A plus B all square equal square plus two A B plus B square. দেখো এই সূত্রগুলোর এখানে প্রমাণ দেওয়া আছে, আসলে তোমাদের প্রমাণ কাজে লাগবে না, জাস্ট খালি তোমরা কি করবা এই সূত্রটাই মনে রাখবা যে আসলে A plus B all square equal কি square plus two A B plus B square.
তার মানে আমরা যদি নিচের দিকে আসি দেখো এখানে দেখো যে জ্যামিতিক ভাবে তারা প্রমাণ করে দেখিয়েছে, আসলে এগুলো আমাদের কোনো দরকার নাই। তারপরে এখানে দেখো অনুসিদ্ধান্ত আমরা অলরেডি এটা দেখেছি যে A plus square plus B square equal লেখা যায় A plus B all square minus two A B. তারপরে দেখো এখানে আমরা এখন উদাহরণগুলো দেখব, তাহলে বুঝতে পারবো যে আসলে এই সূত্রগুলো কিভাবে ব্যবহার হচ্ছে। তাহলে এখানে বলতেছে যে এম প্লাস এন এর কি করো, বর্গ নির্ণয় করো। তাহলে দেখো তো এখানে আমি এই যে এম প্লাস এন এর বর্গ হবে কি স্কোয়ার, আমাদের সূত্র কি ছিল বলতো, তার মানে কি এই যে A plus B all square equal ছিল হচ্ছে A square plus two A B plus কি ছিল বি স্কোয়ার। তার মানে এ বলতে এখানে কত এম আর বি বলতে এখানে কে এন, তার মানে এ স্কোয়ার মানে হচ্ছে কি এম স্কোয়ার সূত্রের টু গুণন এ বলতে এম, বি বলতে কত এন, আর বি স্কোয়ার মানে হচ্ছে কত এন স্কোয়ার। তার মানে কত হবে M square plus two M N plus কি এন স্কোয়ার, অর্থাৎ এটাই হবে তার অ্যান্সার। একইভাবে পরে উদাহরণটা দেখো, যেখানে দেখো এর পরিবর্তে কি দেওয়া আছে মূলত হচ্ছে থ্রি এক্স আর বির পরিবর্তে কত দেওয়া আছে ফোর। তার মানে কি আমরা তাহলে থ্রি এক্স প্লাস ফোর এর বর্গ মানে হচ্ছে এই যে বর্গ বা তার উপর স্কোয়ার দিয়ে দেবো। তাহলে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, স্কোয়ার বলতে থ্রি এক্স তারপর স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ, অর্থাৎ দেখো এ যে এ, এ হচ্ছে কত থ্রি এক্স আর বি কত আমার হচ্ছে ফোর প্লাস বি স্কোয়ার, তার মানে কি ফোর এর উপর স্কোয়ার, তাহলে কত তিনের উপর স্কোয়ার করলে আমার নাইন আর এক্স এর উপর স্কোয়ার করলে কি হবে এক্স স্কোয়ার প্লাস এখানে কত এই যে তিন দোকানে কত হয় ছয়, চার ছয় কত হবে চব্বিশ আর এক্স আর চার চারে কত হবে আমার হচ্ছে ষোলো। তার মানে এটাই হবে আমাদের অ্যান্সার। এবার আমরা যদি নিচে আসি দেখো আমাদের তিন নম্বর উদাহরণে কি বলতেছে, এটাও দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, জাস্ট এখানে এই যে টু এক্সটাকে আমরা এ ধরবো আর এই যে থ্রি ওয়াইটাকে আমরা কি ধরবো বি ধরবো। তার মানে একইভাবে আবারও সূত্র কি হবে যে A plus B all square equal square plus two a b plus হচ্ছে আমার কি বি স্কোয়ার। জাস্ট খালি যেখানে এ থাকবে সেখানে বসাবো হচ্ছে টু এক্স আর যেখানে বি থাকবে সেখানে বসাবো কত থ্রি ওয়াই। তার মানে সূত্র অনুযায়ী এই যে বর্গ করে তার মানে কত স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এই যে এ কোনটা আমার হচ্ছে টু এক্স তার উপর স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ হচ্ছে কোনটা আমার হচ্ছে টু এ, বি কোনটা আমার হচ্ছে থ্রি ওয়াই প্লাস হচ্ছে কি আমার বি স্কোয়ার, বি স্কোয়ার মান এখানে কত ধরছি দেখো তো, এখানে বি স্কোয়ার মানে হচ্ছে কত থ্রি ওয়াই, তার মানে তার উপর স্কোয়ার। তাহলে দুই এর উপর স্কোয়ার করলে আমার ফোর আর এক্স এর উপর স্কোয়ার করলে কত আমার এক্স স্কোয়ার। এবার দুই দোকানে কত হয় চার, তিন চারে কত হবে বারো এক্স ওয়াই, নাইনের উপর স্কোয়ার করলে সরি থ্রির উপর স্কোয়ার করলে নাইন আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত হবে ওয়াই স্কোয়ার। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় মান। এবার চার নম্বর উদাহরণটা একটু দেখো তোমরা এটা কিভাবে করতে পারবা, যে এখানে দেওয়া আছে দেখো যে একশো পাঁচ, তাহলে এর উপর বর্গ করলে কি হবে একশো পাঁচের উপর স্কোয়ার, তার মানে একশো পাঁচকে আমরা লিখতে পারি যে একশো যোগ কত পাঁচ, তার মানে কি কত হবে একশো পাঁচ, তার মানে কি আমরা এই একশোকে ধরবো এ আর এই পাঁচকে ধরবো হচ্ছে কি বি, তার মানে কি এ স্কোয়ার, সূত্র অনুযায়ী কি এ স্কোয়ার, তার মানে কি একশো তারপরে স্কোয়ার সূত্রের টু গুণন এ, এ বলতে একশো, বি হচ্ছে কত ফাইভ, আর বির উপর স্কোয়ার মানে কত ফাইভ এর উপর স্কোয়ার, তাহলে এক হাজার তুমি একশো স্কোয়ার করলে কত হবে দশ হাজার, আর এখানে কত দুইশো, আর হচ্ছে পাঁচ গুণ করলে কত হবে আমার হচ্ছে এক হাজার, আর পাঁচ পাঁচ কত হবে পঁচিশ, তাহলে সবগুলোকে যোগ করলে কত হবে এগারো হাজার পঁচিশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমাদের এখানে একটা কি দেওয়া আছে, কাজ দেওয়া আছে, যে চলো আমরা এই কি করব, এই কাজটা সূত্রের সাহায্যে এখন কি নির্ণয় করব, বর্গ নির্ণয় করব। তো চলো আমরা এই কাজটা করে ফেলি। তাহলে আমাদের প্রথমতই কত দেওয়া আছে এক নম্বরে যে এক্স প্লাস টু ওয়াই। তাহলে আমরা এবার কাজের সমাধান করব। তাহলে এখানে কাজ আমার এক নম্বরে ছিল হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, তার মানে এখানে আমরা কি বলবো যে বর্গ করে পাই, তার মানে বর্গ করে পাই লিখে আমরা কি করবো যে এক্স প্লাস টু ওয়াই তার উপর কি দেব অল স্কোয়ার। তার মানে দেখো তো এটা আমার যেহেতু A plus B all square সূত্র অনুযায়ী আমরা এখন এটাকে সাজাবো, তার মানে A plus B all square equal আমরা সূত্র কি জানি যে square plus two A B plus কত হচ্ছে আমার বি স্কোয়ার। জাস্ট এখানে এর পরিবর্তে কত বসাবো এক্স বসাবো, অর্থাৎ এখানে এর পরিবর্তে আমি এক্স বসাবো আর বির পরিবর্তে কত বসাবো বলো তো এখানে টু ওয়াই। অর্থাৎ এই সূত্রতে যেখানে এ থাকবে সেখানে এক্স বসাবো আর যেখানে বি থাকবে সেখানে টু ওয়াই বসাবো। তার মানে সূত্র অনুযায়ী কি বলতো স্কোয়ার বলতে আমার কি এক্স স্কোয়ার সূত্রের টু ইন্টু এ এর পরিবর্তে কত বসাবো যে এক্স বসাবো আর বির পরিবর্তে কত বসাবো বলতো যে টু ওয়াই, কারণ এখানে কি ছিল টু ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ টু ওয়াই তার উপর কি দেবো অল স্কোয়ার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এক্স এর উপর স্কোয়ার করলে তো এক্স স্কোয়ার প্লাস এই দুই দোকানে কত হবে চার, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস এই যে দুই এর উপর স্কোয়ার করলে আমার কত ফোর আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত ওয়াই স্কোয়ার, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারছো। এবার আমরা একইভাবে দুই নম্বরটা করবো। তাহলে দুই নম্বরটা আমাদের কি দেওয়া আছে বলতো, এখানে হচ্ছে আছে three A plus five B, তাহলে three A plus five B, তাহলে এটাও আমরা কি করবো এবার বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে বর্গ করো যে three A plus five B তার উপর কি অল স্কোয়ার। দেখো তো এখানে এ কোনটা আবার হচ্ছে থ্রি এ, সূত্র অনুযায়ী কি এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ কোনটা বলো তো three A into B, B কোনটা এই যে এখানে দেওয়া হচ্ছে five B, five B plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে ফাইভ বি তার উপর কি অল স্কোয়ার।
তাহলে এবার তিনের উপর স্কোয়ার করলে আমরা কত পাই বলো তো? তার মানে কত তিন ত্রিকে নয়, আর এর উপর স্কোয়ার করলে কি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে কত তিন দুগুণে ছয়, আর পাঁচ ছয় কত হবে তিরিশ, তিরিশ এ বি প্লাস পাঁচের উপর স্কোয়ার করলে আমার হচ্ছে পাঁচ পাঁচ কত পঁচিশ, আর বির উপর স্কোয়ার করলে কত বি স্কোয়ার, তার মানে এটাই হবে আমার হচ্ছে নির্ণয় উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা তিন নম্বরটা করব। তাহলে তিন নম্বরটা এখানে কি দেওয়া আছে বলতো যে ফাইভ প্লাস টু এ, তাহলে এবার তিন, তাহলে ফাইভ প্লাস টু কি ছিল এ ছিল, তাহলে আবারও কি যে বর্গ করে পাই, তাহলে বর্গ করো যে ফাইভ প্লাস টু এ তার উপর কি অল স্কোয়ার, এখানে দেখো তো এ কোনটা আমার হচ্ছে ফাইভ, তার মানে কত দেবো পাঁচের উপর স্কোয়ার প্লাস সূত্রে টু, এ কোনটা আমার হচ্ছে ফাইভ, এখানে বি কোনটা দেওয়া আছে বলো তো two A, two A plus হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে টু এ তার উপর কি অল স্কোয়ার। তাহলে ফাইভের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচ কত হবে পঁচিশ প্লাস পাঁচ দোকানে দশ, দশ দোকানে কত হবে বিশ এ প্লাস এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে কত আমার হচ্ছে ফোর, আর এর উপর স্কোয়ার করলে হবে এ স্কোয়ার। অর্থাৎ এইটাকে তুমি যদি সাজায় লিখতে পারো, যে এটাকে আমরা লিখতে পারি যে four A square plus twenty A plus কত হচ্ছে পঁচিশ, তার মানে এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমরা করব মূলত কোনটা, এই যে চার, এবার পনেরোকে আমরা কিভাবে করতে পারি। তাহলে দেখো আমরা চার, এখানে কি দেওয়া আছে পনেরো, তাহলে আবারও কি করবো যে বর্গ করে পাই, বর্গ করে পাই, তাহলে এই যে পনেরো তার উপর কি দিব স্কোয়ার। এবার পনেরোকে আমরা কিভাবে লিখতে পারি বলো তো, দশ যোগ পাঁচ লিখতে পারি, তার উপর কি দিব স্কোয়ার। এবার দেখো এই দশটাকে ধরবো হচ্ছে এ, তার মানে সূত্র অনুযায়ী কি এ স্কোয়ার, তার মানে হচ্ছে দশ তারপর স্কোয়ার প্লাস সূত্রে টু, এ কোনটা হচ্ছে আমার দশ, বি কোনটা আমার হচ্ছে ফাইভ প্লাস কত বি স্কোয়ার, অর্থাৎ ফাইভ এর উপর কি স্কোয়ার। তাহলে এখানে দশের উপর স্কোয়ার করলে দশ দশে কত হবে একশো প্লাস এখানে বিশ, বিশক যদি তুমি আবার কত দ্বারা করো, পাঁচ দ্বারা যদি গুণ করো তাহলে তোমার আসবে একশো, হ্যাঁ একশো প্লাস এখানে পাঁচ পাঁচা কত হবে পঁচিশ, তার মানে দুইশো, দুইশো পঁচিশ, তার মানে আমাদের আনসার কত আসবে দুইশো পঁচিশ, তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। এইবার তারপরে আমরা কোনটা করব বলতো, আমরা এবার করব হচ্ছে পাঁচ, অর্থাৎ একশো তিন করব আমরা। তাহলে এইবার করব আমরা হচ্ছে পাঁচ, তাহলে এখানে দেওয়া ছিল মূলত হচ্ছে একশো তিন, তাহলে আবারও বর্গ করে পাই। তাহলে দেখো এটাকে একটু যদি ভালো করে লিখি পাই, তাহলে বর্গ করে পাই। দেখো এখানে আমরা এই যে কি করব যে একশো তিন তার উপর কি দেবো স্কোয়ার। তাহলে এবার একশো তিনকে লেখা যায় যে একশো যোগ কত আমার থ্রি। তাহলে এখানে এ কোনটা আমার একশো আর বি কোনটা আমার হচ্ছে থ্রি। তার মানে কি সূত্র অনুযায়ী এ স্কোয়ার মানে হচ্ছে একশো তারপর স্কোয়ার প্লাস সূত্রের টু, এ কোনটা এখানে একশো, বি কোনটা আমার হচ্ছে থ্রি, সরি এখানে তো বি বসানো যাবে না, আমাকে কত বসাতে হবে থ্রি বসাইতে হবে। তার মানে থ্রি প্লাস কত বি স্কোয়ার মানে হচ্ছে তিনের উপর স্কোয়ার, তার মানে একশোর উপর স্কোয়ার করলে আমার দশ হাজার এক চারটা শূন্য প্লাস এখানে দুইশো আর কত হবে ছয়শো আর প্লাস এখানে কত হচ্ছে নাইন। তাহলে এটাকে তুমি যদি যোগ করো তাহলে কত পাবা দশ হাজার ছয়শো নয়। তাহলে দশ হাজার ছয়শো কত পাবা নয় পাবা। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই কাজের ম্যাথগুলোকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলাম। এবার দেখো আবারও আমরা সূত্র এটা অলরেডি আমরা দেখছি যে A minus B all square equal কি যে square minus two A B plus কত বি স্কোয়ার। ঠিক একইভাবে তোমার এখানে প্রমাণগুলো দেখার কোনো দরকার নাই, তোমরা জাস্ট সূত্রটাকে মনে রাখবা। তারপর অনুসিদ্ধান্ত দেখো এখানে কি দেওয়া আছে যে square plus B square equal আমরা লিখতে পারি যে A minus B all square plus কি লেখা যায় টু এ বি। অর্থাৎ যেগুলো কিন্তু আমি সবগুলো একবারে দেখিয়েছি, তোমরা এই সূত্রগুলো একটু এখান থেকে একটু দেখে নিবা। তারপর আমরা যদি নিচের দিকে আসি, এই যে দেখো আমরা উদাহরণ এবার হচ্ছে পাস করব। এখন কি বলতেছে যে পি মাইনাস কিউ এর কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এই যে মাইনাসের সূত্রটা কি দেখলাম বলতো যে A minus B all square, A minus B all square equal লেখা যায় square minus two A B plus কত লেখা যাবে বি স্কোয়ার। তার মানে কি দেখো এখানে কি করো যে পি প্লাস কিউ এর বর্গ, তার মানে কি এটা প্লাস না বা এটা হবে হচ্ছে মাইনাস, তার মানে পি মাইনাস কিউ এর বর্গ, তার মানে কি কত পি মাইনাস কিউ তারপর অল স্কোয়ার। সূত্র অনুযায়ী দেখো তো এর পরিবর্তে জাস্ট খালি এখানে পি আছে আর বির পরিবর্তে কি আছে কিউ আছে। তাহলে সূত্র অনুযায়ী এ স্কোয়ার মানে হচ্ছে কত পি স্কোয়ার মাইনাস সূত্রের টু গুণন এই যে পি আর বির পরিবর্তে কত বসাবো কিউ প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে কত কিউ স্কোয়ার, তারপর P square minus two P Q plus কত হচ্ছে আমার কিউ স্কোয়ার।
ঠিক একইভাবে তুমি উদাহরণ ছয় দেখো, জাস্ট এখানে এর পরিবর্তে কত দেওয়া আছে ফাইভ এক্স, বির পরিবর্তে কত দেওয়া আছে মূলত হচ্ছে থ্রি ওয়াই। জাস্ট খালি কি করবো আমরা এই যে এর পরিবর্তে বসাবো এখানে হচ্ছে ফাইভ এক্স আর বির পরিবর্তে কত বসাবো থ্রি ওয়াই, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে কি করবো যে five x plus three y এর বর্গ মানে হচ্ছে আমরা বর্গ করলাম এই যে ফাইভ এক্স তারপর অল স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে কোনটা ফাইভ এক্স, বি বলতে কোনটা আমার থ্রি ওয়াই, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ওয়াই তারপর অল স্কোয়ার, তার মানে কি পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচে পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার করলে কত এক্স স্কোয়ার। আবার একইভাবে এখানে হচ্ছে পাঁচ পাঁচ দুগুণে দশ, তিন দশে কত তিরিশ এক্স ওয়াই, আর তিনের উপর স্কোয়ার করলে কত আমার নাইন, আর ওয়াই এর স্কোয়ার করলে কত হবে ওয়াই স্কোয়ার। ঠিক একইভাবে দেখো এখানে অষ্টানব্বইকে আমরা লিখতে পারি একশো থেকে তুমি যদি দুই বিয়োগ করে দাও তাহলে কত হবে অষ্টানব্বই, তার মানে এখানে এ হচ্ছে আমার একশো আর বি হচ্ছে কি আমার হচ্ছে দুই, তার মানে যে একশো স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে একশো, বি বলতে কত দুই, আর কত বি স্কোয়ার। তাহলে এই যে একশোর উপর স্কোয়ার করলে দশ হাজার, এখানে কত চারশো চার, তার মানে বাদ দিয়ে দিলে কত হবে নয় হাজার ছয়শো চার। তাহলে এইবার আমাকে কি বলতেছে এগুলোকে যে সূত্রের সাহায্যে রাশিগুলোর কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তো চলো আমরা এই চারটা ম্যাথেরও কি করবো সূত্রের সাহায্যে এখন বর্গ নির্ণয় করবো। তাহলে আমাদের এক নম্বরে কি দেওয়া আছে বলতো ফাইভ এক্স মাইনাস থ্রি, তার কাজ তাহলে আবারও আমরা কাজ করব। এখানে এক নম্বরে কত দেওয়া ছিল five x minus three, five x minus three, তাহলে কি করে বর্গ করে পাই, দেখো তো বর্গ করে পাই মানে হচ্ছে কত ফাইভ এক্স মাইনাস থ্রি তারপর অল স্কোয়ার। তাহলে আবারও আমরা একটু সূত্রটার দিকে যদি তাকাই তার মানে a minus b all square equal লেখা যাবে যে square minus two a b plus কত বি স্কোয়ার। জাস্ট এখানে দেখো এর পরিবর্তে আছে আমার হচ্ছে ফাইভ এক্স আর বির পরিবর্তে কত আছে আমার হচ্ছে থ্রি, তার মানে কি এ স্কোয়ার বলতে হচ্ছে ফাইভ এক্স তারপর অল স্কোয়ার সূত্রের মাইনাস টু ইন্টু এ বলতে হচ্ছে ফাইভ এক্স, বি বলতে কত থ্রি প্লাস বি স্কোয়ার, তার মানে হচ্ছে থ্রির উপর কি স্কোয়ার, তার মানে আমরা পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা কত হবে পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, পাঁচ দুগুণে দশ, তিন দশে কত হবে আমার তিরিশ এক্স প্লাস কত তিনের উপর স্কোয়ার করলে কত নাইন, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা করবো মূলত হচ্ছে দুই নম্বরটা। তাহলে দুই নম্বর আমার কত দেওয়া ছিল বলো তো, এখানে দেওয়া ছিল যে A X minus B Y, তাহলে A X minus B Y আবারও কি করব যে বর্গ করে পাই, তার মানে কি A X minus B Y, তারপর কি অল স্কোয়ার। তাহলে এখানে দেখো তো আমার এ স্কোয়ার, এ বলতে কি আছে এখানে এ এক্স, তারপর স্কোয়ার, তারপরে মাইনাস সূত্রের টু, এ বলতে কোনটা এ এক্স, বি বলতে এখানে কি আছে বলতো বি ওয়াই, প্লাস হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ বি ওয়াই, তারপর কি অল স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার আর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস এই যে টু এ বি আরো কি আছে এক্স ওয়াই প্লাস এখানে হচ্ছে B square plus B square into Y square, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় উত্তর। একইভাবে আমরা এবার কত নম্বর দেখব, তিন নম্বর দেখব। তাহলে এখানে কত দেওয়া আছে যে ফাইভ এক্স মাইনাস সিক্স, তাহলে ওটাও ফাইভ এক্স মাইনাস কত সিক্স, আবারও কি করবো যে বর্গ করে পাই, তাহলে কত ফাইভ এক্স মাইনাস কত সিক্স, তারপর কি অল স্কোয়ার। তাহলে সূত্র অনুযায়ী স্কোয়ার বলতে এখানে কি ফাইভ এক্স, তারপর স্কোয়ার মাইনাস সূত্রের কত টু ইন্টু এ, এ কত বলতো ফাইভ এক্স ইন্টু বি কত আমার সিক্স প্লাস কত বি স্কোয়ার, তারপর সিক্স স্কোয়ার। তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে আমার পাঁচ পাঁচে কত হবে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দোকানে কত দশ, আর ছয় দশে কত হবে ষাট এক্স প্লাস ছয়ের উপর স্কোয়ার করলে কত ছয় ছয় ছত্রিশ। তার মানে কি দেখো স্কোয়ারটা একটু বড় হয়ে গেছে, মনে হতে পারে যেটা বাষট্টি, বাষট্টি না, এটা মূলত হচ্ছে ছয়ের উপর স্কোয়ার। তাহলে এটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমাদের কি ছিল বলতো আরেকটা আরেকটা ছিল লাস্ট আমাদের কত চার, অর্থাৎ পঁচানব্বইকে আমরা কিভাবে লিখতে পারি। তাহলে এবার চার, এবার লিখবো হচ্ছে চার নাইনটি ফাইভ, অর্থাৎ এবার কি করবো যে বর্গ করে পাই, তার মানে পঁচানব্বই, তারপর কি দিব স্কোয়ার। তার পঁচানব্বইকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, আমরা নিশ্চয়ই লিখতে পারি যে একশো মাইনাস কত ফাইভ, তারপর অল স্কোয়ার। তাহলে এবারে এ কোনটা আমার বলতো একশো আর বি হচ্ছে কত আমার ফাইভ। আমার সূত্র কি ছিল যে A minus B whole square equal square minus two A B plus কি ছিল বি স্কোয়ার। এখানে এ স্কোয়ার বলতে কত একশো, তারপর স্কোয়ার মাইনাস সূত্রের টু এ কত একশো ইন্টু বি কত ফাইভ, তার মানে এগুলো গুণ দিয়ে দেখাইতে পারো। তারপরে প্লাস এখানে হচ্ছে বি কত বলো তো ফাইভ, তারপর কত স্কোয়ার। তাহলে একশোর উপর স্কোয়ার করলে আবারও দশ হাজার এক চারটা শূন্য মাইনাস এখানে দুইশো আর গুণন হচ্ছে পাঁচ, তার মানে কত হবে নিশ্চয়ই এক হাজার।
কত হচ্ছে পঁচিশ। তার মানে এবার যোগ করলে আমাদের কত আসবে, সরি আমরা আগে বিয়োগ করব, তার মানে আমরা যদি এটাকে যদি বিয়োগ করি তাহলে প্রথমত আসবে এইটার এটা যদি যোগ করি তার মানে হচ্ছে দশ হাজার পঁচিশ মাইনাস কত এক হাজার, তার মানে তাহলে কত হবে নয় হাজার পঁচিশ, তাহলে নয় হাজার আমাদের পঁচিশ, এটাই মূলত হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী অংশটুকু মূলত হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।